বরিশাল অরিজিনাল, এ দেখেন এটা অরিজিনাল বরিশাল। এ বরগুনা থেকে আসে, মহিপুর থেকে আসে, কুয়াকাটা থেকে আসে।
আমরা গোস্ত খেয়েছি ওই যে কুরবানির ঈদে।
কোরবানিতে গোস্ত খাইছেন?
জি, কোরবানির ঈদে গোস্ত না খাইনি, মাছই কিনতে পারিনি গোস্ত।
এর মধ্যে আর খান নাই?
এই যে মাছ,
কি মাছ দেখেন তো,
এই মাংস,
কিসের গোস্ত দেখেন তো?
গরুর মাংস।
খুশি তো?
হ্যাঁ, খুশি খুব, আলহামদুলিল্লাহ। আমার বাচ্চারা মেলা দিন পরে গরুর মাংস খাবে।
3 বছর স্বামী কোনো পোশাকই দেয় না।
জি, এ দেখেন পুরাতন, তাই জি পুরাতন, তাছাড়া কি করবে, আমার যে কোনো অনুপায় ওগুলা নিয়ে পড়ি।
দেখেন তো এর মধ্যে কি। আসসালামু আলাইকুম। আমরা এখন আছি একটা বাজারে, বাজার করতেছি। নিশ্চয়ই আপনাদের সেই ভিডিওর কথা মনে আছে যে অসহায় প্রতিবন্ধী এক মহিলা সাহায্য চেতে গিয়েছিল তারই গ্রামের এক ধনাঢ্য ব্যক্তির কাছে। তার অসহায়ত্বের সুযোগ নিয়ে সেই ব্যক্তি তাকে কুপ্রস্তাব দেয়। সেই অসহায় মহিলাটি কাঁদতে কাঁদতে বাসায় চলে আসে আমাদের কাছে, উনি সাহায্য চাই। তার স্বামীর জন্য একটা ভ্যানের কথা বলেছিল। আলহামদুলিল্লাহ সবার জন্য সুখবর রয়েছে। তো আমরা আজকে তাদের জন্য মূলত বাজার করতেছি। এই হাট ঘুরে ঘুরে তাদের জন্য বেশ কিছু বাজার করে নিয়ে যাব, কারণ তাদের ঘরে যেদিন আমরা ভিডিও করতে যাই সেদিন তো এক পোয়া চালও ছিল না, এই অবস্থা। তো আপাতত তাদের জন্য আমরা বাজার নিয়ে যাব, বাজার নিয়ে তাদের একটু খাবারের কষ্ট দূর করার চেষ্টা করব। আর ইনশাল্লাহ তাদের জন্য ভালো খবর আসতেছে, আপনারা সবাই পাশে থাকবেন আর কমেন্টস করে জানাবেন যে আজকের ভিডিওটি কেমন লাগতেছে। আসসালামু আলাইকুম। ওল কত? ওল 60 টাকা কেজি।
60 টাকা কেজি,
বেগুন কত? বেগুন 80। আর এই পটল
পটল 60,
এক পা মরিচ দেন। আর পেঁয়াজ কত?
পেঁয়াজ 70 টাকা কেজি, করলা 100 টাকা কেজি।
এক কেজি পেঁয়াজ দেন। রসুন দেন হাফ কেজি। 250 দেন। কত করে?
20 টাকা।
তাহলে 20 টাকা।
আলুটা ভালো আছে।
আর সিম কত করে?
সিম 50 টাকা পোয়া, 200 টাকা কেজি।
সিম 50 টাকা পোয়া। তাহলে এক পোয়া সিম দেন, আলু আছে 2 কেজি দেন।
200।
পেঁপে কত? পেঁপে
পেঁপেও 20 টাকা না,
পেঁপে 20 টাকা কেজি।
পেঁপেটা ভালো আছে।
এই পাঙ্গাস কত করে?
টাকা 70।
170। কত করে এগুলা?
এগুলো 300 টাকা কেজি।
কি মাছ এগুলা?
এটা জেল মাছ, চাষের, চাষের সব।
এগুলো কি চাষের না? এগুলো 300। আর এগুলো কত করে বিক্রি?
এইটা হচ্ছে 350।
এগুলো কি এখন চাষ হয়?
এটা চাষ হয়।
আর চিংড়িও কি ঘেরেন নাকি?
হ্যাঁ, ঘেরের মাছ।
কত এগুলা?
এটা 850, তো 800 টাকা বেশি।
এখন সব মাছই চাষ হচ্ছে কম বেশি নাকি?
চাষ আছে।
আপনার এগুলা কি কত করে চাচ্ছে?
এগুলো 140 টাকা কেজি।
এগুলো কোন জায়গার এগুলা?
এগুলো বিলের মাছ।
এটা অরিজিনাল বরিশালের মাছ। কত করে? 1600। সব জায়গায় সব মাছ কি দেওয়া যাবে না? তাহলে 1400 দাও। 1280 টাকা আছে, 1280।
আর এটা কত করে রাখতেছেন?
600, 600, 500।
এটা 6। এটা কোন জায়গা কি? এটা ইলিশই তো অরিজিনাল?
ইলিশ মাছ অরিজিনাল।
কোন জায়গা এটা?
আমার তো খাওয়া দিয়েছে বরিশালেরই মাছ,
কিন্তু আপনার যে আমাকে এটা দিলেন অরিজিনাল বরিশাল হবে তো?
বরিশাল অরিজিনাল। এ দেখেন এটা অরিজিনাল বরিশাল। এ বরগুনা থেকে আসে, মহিপুর থেকে আসে, কুয়াকাটা থেকে আসে।
হ্যাঁ, তাহলে আমার কাছে কত করে রাখলেন? কত আসলো?
1400 টাকা ধরেছি, 1280 টাকা।
1280। লুঙ্গি এগুলো কি লুঙ্গি?
ডিফারেন্ট।
কত করে রাখবেন এগুলো?
তোমার যেটার দাম আমি সেটি রাখুন, তোমার কাছে কি আমার দাম করে বেচতে হবে?
হ্যাঁ,
আমার কি দাম করে বেচতে হবে?
দুইটা নেবো তো, দুইটা টেকসই হয় তো এগুলা?
একশো সব সাইড ভালো হয়েছে। এই দেখো, এটা হচ্ছে রহিম, এ কি অরিজিনাল রহিম আমি কইতে পারবো না? আর অরিজিনাল রহিম আমি কইতে পারবো না, কিন্তু অরিজিনাল রহিম দিয়ে তোমার রহিম বলতে হবে। এ হচ্ছে নকল, এ হচ্ছে নকল, এই হচ্ছে আসল। যার কারণ আমার কাছে কোনো নয় ছয় চলে না, আমার যেটা যা। এখন তোমার বাবার নাম বাবু বাদ দেখি আমি আর একটা বলাবো তোমাকে দিয়ে। এই হচ্ছে আমার পরিচয়, যার যার ছেলে তার তার নাম কই।
আচ্ছা, এগুলোর মধ্যেই দুইটা কালার।
এই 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 এইটা নেও, এ এক কালার, এ এক কালার, কালার দুটি আছে। কাপড়গুলো বড়, কাপড়ের মানচিত্র কাপড় আছে।
এটা এটা
এইটা আর এইটা দেবো
কয় টাকা দেবো?
700 টাকা দাও।
700।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় রাখবো?
এই এখানে রাখেন।
এখানে
কি খবর, কেমন আছেন?
বারোটা সরো।
জি ভাই ভালো আছি।
কি করতেছিলেন?
এই যে ঝাড়ু দিচ্ছিলাম।
ও, আপনার স্বামী কোথায়?
আমার স্বামী কাজে গেছে আজকে, মাঠের যে কার কলা বাগানে।
কি কাজে গেছে? ও, কত দূর সে?
মেলা দূরে, আমার এখান থেকে 20 টাকা ভাড়া লাগে।
ও, সকালে কি রান্না করে দিয়েছিলেন? কি খেয়ে গেছে কাজে?
সকালে আলু ভাজি করে দিছি।
শুধু আলু ভাজি?
জি।
ও, তোমার নাম কি জানো?
মোরসালিন।
স্কুলে ভর্তি করেছেন?
জি না, করিনি।
ও, তো আপনাদের জন্য তো সুখবর আছে, বুঝছেন? আপনি যে গত ভিডিওতে আপনার কষ্টের কথা শেয়ার করেছিলেন, আপনাদের অবস্থার পরিবর্তন হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
এটা জানানোর জন্য আসলাম, সাথে কিছু বাজার করে নিয়ে আসলাম। ঘরে কি চাল আছে এখন?
জি জি না ভাই, চাল নাই।
তো ঘরে যেহেতু চাল টাল নেই, এজন্য ভাবলাম যে বাজার করে নিয়ে আসি। এর মধ্যে আর কোনো সমস্যা টমস্যা করেনি তো কেউ?
না, সেরকম কিছু করিনি। আপনি যে ভিডিও করেছিলেন না, সে লোক এসে কছে কি এরকম ভিডিও ছাড়িছিস যে আমার মান সম্মানের ব্যাপার, তাই কছে।
হুম হুম হুম
আমি বলছি, আপনি নাম তো আমি কইনি।
হুম
কছে নাম না করলে হবে কি, তারপরেও বোঝা যায় না, তাই কছে।
হুম হুম। তাই এমনি তার কোনো সমস্যা হয় নাই?
না।
25 কেজি চালে তো আপনাদের তিনজন অনেকদিন চলে যায় নাকি? এক বস্তা চাল কেনা হয় না কতদিন আপনাদের?
জি, চলে যায়। মেলা দিন আমরা 2 কেজি 3 কেজি করে চাল আনি, তাই সপ্তাহ করা লাগে।
2 কেজি 3 কেজি চালে এক সপ্তাহ?
না হলে সময় হলে রুটি মুটি বানায় একাধ, না হলে একদিন সকালে খাইলে দুপুরে আর খাইনি।
ও, বাচ্চা চিপসের জন্য কান্নাকাটি করে, ধরো ওই যে তোমার চিপস আর জুস আছে এখানে। হ্যাঁ,
হলুদ, মরিচের গুঁড়া, শুকনো মরিচের, লবণ, আর নারিকেলের তেল,
ছেড়ে দেন, ছিঁড়তে পারো না তুমি?
এই যে আটা, ডাল, 2 রকমের ডাল,
ধনিয়া গুঁড়া, তো এখানে ডিম আছে।
মশলা।
হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে গোস্ত কিনছিল কবে আপনার স্বামী?
হ্যাঁ, আমরা গোস্ত খেয়েছি ওই যে কুরবানির ঈদে।
কোরবানিতে গোস্ত খাইছেন এর মধ্যে?
জি, কুরবানির ঈদে গোস্ত না খাইনি, মাছই কিনতে পারিনি, গোস্ত।
আর খান নাই? দেখেন তো এর মধ্যে কি আছে,
এই যে বেগুন, এই যে মাছ,
কি মাছ দেখেন তো,
ইলিশ মাছ মনে হয়, ইলিশ মাছ।
ইলিশ মাছ খান তো?
হ্যাঁ, ইলিশ মাছ তো খাই। এই মাংস,
কিসের গোস্ত দেখেন তো?
গরুর মাংস।
খুশি তো?
হ্যাঁ, খুশি খুব, আলহামদুলিল্লাহ। আমার বাচ্চারা মেলা দিন পরে গরুর মাংস খাবে, খুব খুশি।
এর মধ্যে পেঁয়াজ, মরিচ, রসুন।
আলু আর সিম। ভাই পোশাক আশাক কোন থিনে দিবে, ওই পুরাতন ওটাই পরি, সেলাই করি করি।
তাই কতদিন পোশাক আশাক দিতে পারে না তাও?
জি, তাও 3 বছর তো আমার মারা দিছিল এক সেট, ওটাই আর পুরাতন তাই পড়ছি।
3 বছর স্বামী কোনো পোশাকই দেয় না।
জি, এ দেখেন পুরাতন তাই, জি পুরাতন, তাছাড়া কি করবে, আমার যে কোনো অনুপায় ওগুলা নিয়ে পড়ি।
দেখেন তো এর মধ্যে কি কি এটা বলেন?
3 পিস না, 3 পিস মনে হচ্ছে।
দুইটাই থ্রি পিস, দুইটাই আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ ভাই, খুব খুশি আমি, অনেক খুশি।
খুশি তো? আর হচ্ছে আপনার স্বামী তো নেই এখন, কাজে গেছে, স্বামীর জন্য দুইটা লুঙ্গি।
জি, অনেক খুশি আমি, অনেক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, অনেক খুশি আমি। এগুলো না আমার ঘরে যে আসবে আমি তো জীবনে ভাবিনি, আল্লাহ তো পাঠাইছে।
সেটাই, আল্লাহর উপর ভরসা করে থাকেন, ইনশাআল্লাহ আপনাদের দিন পরিবর্তন হতে যাচ্ছে, ঠিক আছে?
জি জি, পরিবর্তন হোক, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আর এই যেখানে 600 টাকা রাখেন, হ্যাঁ, এই টাকাটা বাচ্চার কিছু পোশাক কিনে দিন, হ্যাঁ, ঠিক আছে?
আচ্ছা,
সামনের ভিডিওতে এনাদের অবস্থা আরো পরিবর্তন আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। সে বিষয়ে কাজ চলতেছে, টাকাও সংগ্রহ হয়ে গিয়েছে, আর টাকা লাগবে না। সবাই দোয়া রাখবেন আর আজকের ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন, কারণ এর আগের ভিডিওটি অনেক বেশি শেয়ারের ফলেই কিন্তু এগুলা ব্যবস্থা হয়েছে।
তাকে আল্লাহ খুব ভালোবাসুক, আল্লাহ যেন তাকে তৌফিক দান করুক, আল্লাহ যেন তাকে হায়াত দিক, সে যেন দীর্ঘদিন বেঁচে থাকুক, যে গরিব মানুষের মতন আমাদের মতন মানুষের পাশে থাকুক।
তো যারা যারা এই পরিবারের জন্য টাকা পয়সা পাঠিয়েছেন, আপনারা এর পরবর্তী ভিডিওতে নাম শুনতে পাবেন। আমরা সেই ভিডিওতে নামগুলা প্রকাশ করব। আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।